আরজি কর কাণ্ডে প্রতিবাদ অব্যাহত রামকৃষ্ণনগরেও। বাংলার মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা, তীব্র প্রতিবাদ জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি ছাত্র সমাজের।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। We want justice! We want justice! We want justice! Bharat মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসকের দলবদ্ধভাবে নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে সমগ্র দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। এর ব্যতিক্রম নয় করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র। রবিবার সন্ধ্যায় রামকৃষ্ণনগরের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদ জানিয়ে মাঠে নামে। শুরুতেই বিভিন্ন স্লোগান দিয়ে রামকৃষ্ণনগরে বিভিন্ন পথ পরিক্রমা করা হয়। সন্ধ্যায় মোমবাতি জ্বালিয়ে শোক প্রকাশ করে তরুণী চিকিৎসকের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। বিভিন্ন ছাত্রনেতা তাদের বক্তব্যে বলেন, দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী বাংলায় রয়েছেন, আর সেখানে এই ন্যক্কারজনক ঘটনা ঘটছে। পশ্চিমবাংলা মহিলাদের সুরক্ষা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ছাত্রনেতারা। তারা আরো বলেন, পশ্চিমবাংলার এই গোটা ঘটনা নিয়ে গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। ধর্ষণের বিরুদ্ধে কঠোর শাস্তি শুধু প্রণয়ন করলেই হবে না, কার্যকর করার দাবি জানান ছাত্রনেতারা। তারা জাতি ধর্ম নির্বিশেষে দেশের সকল ছাত্র ও যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার আহ্বান জানিয়েছেন।
এত অত্যাচার কিভাবে করছে, সেগুলো নিয়ে আজকের আমাদের এই পথ চলা। আজকের আমাদের এত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার একসাথে জড়ো হয়ে পথ চলা। আজকে আমাদের ভারতবর্ষের সব রাজ্যের মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন মহিলা, কিন্তু সেই রাজ্যে নারীদের উপর এত অত্যাচার কিসের জন্য? তিনি শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি পুলিশ মন্ত্রী, তিনি হোম মিনিস্টারও। তারপরেও তিনি ঘটনাকে যে নির্দেশে তিনি যেভাবে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, যদি আমাদের মিডিয়া বন্ধুদের, মিডিয়া কর্মীদের প্রচার থাকতো না, তাহলে সেটা দাবিয়ে দিতেন। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, তাদের দাবি, তারা যেভাবে সঠিকভাবে রিপোর্ট করেছে, তার ভিত্তিতে আজকের এটা হয়েছে। ভারতবর্ষের সবসময় আমরা নারীকে আমরা পূজনীয়ভাবে মনে করি, কিন্তু যখন কাজের বেলায় সেটার সাথে আমাদের কোনো কিছুর মিল মিলে না। আমাদের লিগ্যাল ইনফ্রাস্ট্রাকচারের চেঞ্জের পরিবর্তন আছে। আমাদের দেশে একটা যে কোনো জন কোনো ক্রাইম করতে একবারও চিন্তা করে না, কারণ আমাদের ন্যায় ব্যবস্থা এত ঢিলা, আমাদের লিগ্যাল ইনফ্রাস্ট্রাকচার এত দুর্বল, যে কোনো কেউ যে কোনো ক্রাইম করলে তার শাস্তি হতে হতে অনেক সময় চলে যায়। আমরা যদি সার্ভেগুলোর ডাটা দেখি, আমরা দেখব যতগুলো রেপ রেজিস্টার্ড হয়েছে তার থেকে ডাবল রেজিস্টার্ড হয়নি। কারণ কি? কারণ হচ্ছে আমাদের জানে ওরা, যদি ওরা এসে জানায় ওরা বিচার পাবে না, তৎসঙ্গে তাদেরকে আমাদের সমাজ অন্য দৃষ্টিতে দেখবে। সুতরাং আমাদের সমাজের অংশীদার হিসাবে আমাদের যে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়া দরকার। একজন রেপ ভিকটিম যদি আসে, তাকে সাহায্য করা উচিত, যাতে আগামীতে আরও অনেকজন আসতে পারে, এবং এটাকে এশিওর করা উচিত যাতে কঠোর শাস্তি পাবে। আমরা জানি justice delayed is justice denied, সুতরাং আমাদের সঠিক সময়ের মধ্যে আমাদের বিচার করতে হবে। এবং আজকের এখানে আমাদের যারা মিডিয়া কর্মীরা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজ আমরা এখানে পুরো রামকৃষ্ণনগর ছাত্র সমাজ এখানে একত্রিত হয়েছি। আমরা জানি যে কলিকাতার মতো জায়গায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, ওই জায়গায় আমাদের মতো একজন ছাত্র, আমাদের বোন সমান ছাত্রী একজনের সাথে যে বাজে কাজ হয়েছে, সেই কাজের জন্য আজকে পুরো ভারতবর্ষের ছাত্রছাত্রীরা আজ পথে নেমেছে। এবং আজকের এই প্রতিবাদের মাধ্যমে আমি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই বলতে চাই যে উনি একজন নারী হয়ে উনি ওনার বক্তৃতার মধ্যে এই কথা বলেছেন যে ওনার ঘরের মধ্যে উনি ওই পরিবারকে 10 লক্ষ টাকা দেবেন। আমি ওনাকে এই কথা বলতে চাই, একটা নারীর ইজ্জতের দাম কি 10 লক্ষ টাকা? ওটা আমাদের সামনে তুলে ধরুন। এবং উনি একজন নারী হয়ে কোনোদিনও আগে হয়ে বলেননি যে আজকে এই দিনে ওই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, ওই মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ওই নারীর একটা সুবিচার হোক। আজকে পর্যন্ত এই কোনো কার্যক্রমে উনি নামেননি। উনি আন্দোলনে নেমেছেন, নেমে উনি যে মন্ত্রিত্ব গ্রহণ করেছেন, উনি চিফ মিনিস্টার, সাথে হোম মিনিস্টার, ওই সব আন্দোলন করছেন উনি সেটা নিজেই। তাহলে উনি নিজের পদত্যাগ নিজে দিন, নাইলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।